আ*গুনে পুড়ে ছাই হলো একটি JCB সহ একটি ফক লাইন। তবে নাশকতার আগুন বলে অনুমান করা হচ্ছে। কেন, কারা এই অগ্নিসংযোগ ঘটনাটি ঘটিয়েছে, তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটে গতকাল গভীর রাতে বিলোনিয়া মহকুমার অন্তর্গত ঋষ্যমুখ আরডি ব্লকের ধনঞ্জয় নগরের শ্যামলী বাজার এলাকাতে। খবর পেয়ে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা। তবে আগুন নিয়ন্ত্রণে আনা হলেও JCB এবং ফক লাইন পুড়ে যায়। জানা যায়, গত 24শে ডিসেম্বর থেকে শ্যামলী বাজার এলাকাতে বন দপ্তরের সংরক্ষিত জায়গায় একটি জলাশয়ের বাঁধ নির্মাণের কাজ চলছে JCB সহ ফক লাইন দিয়ে। এই JCB সহ ফক লাইন পুড়িয়ে দেওয়া হয়। খবর পেয়ে আজ সকাল 11টা নাগাদ ঋষ্যমুখ ফাঁড়ির পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে। মামলা দায়ের বন দপ্তরের পক্ষ থেকে। ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি উত্তেজনা বিরাজ করছে শ্যামলী বাজার এলাকাতে।
ডিসেম্বরের 24 তারিখে এখানে কাজের উদ্দেশ্যে আমাদের ফকল্যান্ডটা এখানে আনা হয়। গতকালকে রাত্রে দুষ্কৃতিকারীরা কে বা কাহারা, কি অজ্ঞাত কারণে, কি উদ্দেশ্যে, কি তাদের মানসিকতা নিয়ে গতকালকে রাত্রে আমার ফকল্যান্ডের ভিতরে আগুন লাগিয়ে যায়। গতকালকে রাত্রে তো আমি খবর পাইনি, আজকে খবর পেয়েছি সকালবেলা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার বাসস্থান থেকে, বাড়ি থেকে এই ফকল্যান্ডটা দেখার উদ্দেশ্যে এখানে চলে আসি। আস্তে আস্তে অনেকক্ষণ সময় লেগেছে, যার কারণে একটু আমার আসতেও দেরি হয়েছে। তো এটার কারণ তো আমি আর এখন খুঁজে পাবো না বা পাওয়ার মতনও না। দুষ্কৃতিকারীরাই বলতে পারবে এটা তাদের উদ্দেশ্য কী ছিল, এই ধ্বংসাত্মক ক্রিয়াকলাপের পেছনে উদ্দেশ্য কী ছিল। এখন আমরা আইনি প্রসেসের মাধ্যমে যাব, কিভাবে আইনের কাছে দ্বারস্থ হব, ওনাদেরকে সাহায্য নেব, যেন ওনারা অতি সত্বর দ্রুত থেকে দ্রুততর দুষ্কৃতিকারীদের বা এই জঘন্যতম যে কাজটা যারা সংগঠিত করেছে ওদেরকে ধরার জন্য।
মেশিনটা, কাজটা চলতেছে মানে
হ্যাঁ, সাইডে? মেশিনের কাজটা চলছে।
আপনি হচ্ছে মালিক?
আমি হচ্ছি ফকল্যান্ডের ওনার প্রবীর কুমার নন্দী। আচ্ছা। আমার ঠিকানা ওই উদয়পুর বাগমা।
আচ্ছা। মেশিনটা কয়খান আছিল? কি কি মেশিন আছিল?
এখানেই তো আমার একটা ফকল্যান্ড ছিল, এখানে এসে জানতে পারলাম যেন এটা আমার এই ফকল্যান্ডের সঙ্গে নিচে আরেকটা JCB একই কাজের সঙ্গে জড়িত ছিল।
মানে দুটোটা পুড়ে লাইছে?
দুটোটাই দুষ্কৃতিকারীরা গতকালকে রাত্রে তারা আগুন ধরিয়ে দেয়।
মিনিমাম আপনার ক্ষয়ক্ষতি কত লাগে?
ক্ষয়ক্ষতি এটা অ্যাকচুয়ালি এখনও এটা <clears throat> আমার ইয়াতে ফাইন্যান্স চলছে, ইন্ডাসল্যান্ড কোম্পানিতে আমাদের উদয়পুর ব্রাঞ্চে ফাইন্যান্স চলছে, এটা ফাইন্যান্সের অধীনে এখনও আছে।
অ্যাকচুয়ালি কাজটা এদিকে পাবলিকে না
না, এটা সরকারি? সরকারি ডিপার্টমেন্ট, এটা বন দপ্তরের অধীনে।
আচ্ছা, মানে লিক বাঁধতেছে?
লিক বাঁধার কাজ চলছে।
কি বলবেন আপনি মালিক হইয়া এই
তো মালিক হয়ে এখন আমার একটাই বক্তব্য থাকবে যে এই জঘন্যতম কাজটা যারা সংগঠিত করেছে, আমার প্রশাসনের উপর সম্পূর্ণ আস্থা আছে, ওরা যত সম্ভব পারে যেন ওরা এই কাজে যারা জড়িত দুষ্কৃতিকারী যেন তারা অতি দ্রুত থেকে দ্রুততর তারা আইনের আওতায় নিয়ে উপযুক্ত শাস্তি প্রদান করতে পারে। এইটুকুই আমার আইনের কাছে বা প্রশাসনের কাছে প্রার্থনা থাকে।
তা কাজটা করানোর আগে কি বাধা সৃষ্টি এরকম আছে?
না, এইরকম কোনো আমার কাছে কোনো ইনফরমেশান নেই। না, আমার সঙ্গে এরকম কারোর কোনো ফোনেও যোগাযোগ হয়নি, প্র্যাকটিক্যালও যোগাযোগ হয়নি। ঠিক এই কাজ করতে গিয়ে কেউ বাধা দিতে পারে এরকম আমারও ধারণা নেই। যদি এরকম ধারণা থাকতো তাহলে আমি এখানে আমার মেশিন এখানে আমি পাঠাতাম না।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার নন্দী, বাড়ি উদয়পুর বাগবা।
Thank you.